মেয়েদের ডিভোর্স হয় মূলত চারটি কারণে। নাম্বার এক, যে মেয়ে তার স্বামীর মুখে মুখে তর্ক করে। কখনোই কোনো স্বামী পছন্দ করে না যে তার স্ত্রী তার মুখে মুখে তর্ক করুক। যেই স্ত্রী তার মুখে মুখে তর্ক করে সেখানে স্বামী স্ত্রীর ভিতর বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়। স্বামী সবসময় চায় আপনার স্ত্রী অনেক বেশি সফট থাকবে, ভালো থাকবে, কেয়ারিং থাকবে, অনেক বেশি ভালো থাকবে। যখনই একজন স্ত্রী তার স্বামীর মুখে মুখে তর্ক করে তখনই সেখানে সম্পর্কের ভাঙন ধরে, আর এই সম্পর্কের ভাঙন থেকে কিন্তু সম্পর্ক ছেদ হয় বা সম্পর্ক নষ্ট হয়, আর এর মাধ্যমে গড়ায় ডিভোর্স। এই সমাজে অনেক বেশি ডিভোর্স হচ্ছে শুধুমাত্র এই কারণে। একটু সংযত হন। নাম্বার দুই, যে মেয়ে কথায় কথায় স্বামীর সঙ্গে ঝগড়া করে সেই মেয়ে কিন্তু বেশি দিন সংসার করতে পারে না। কারণ কোনো স্বামী চায় না তার স্ত্রী তার সঙ্গে ঝগড়া করুক। কারণ স্বামী পৃথিবীর সকল কাজ করে, বাইরে হাড় খটনি পরিশ্রম করে, বাসায় এসে যদি স্বামী সে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে তখন কি ভালো লাগবে স্বামীর? কখনোই ভালো লাগবে না। এর জন্যই কিন্তু আস্তে আস্তে সম্পর্কের ভিতর ভাঙন ধরে। তখন বাইরের মানুষ এন্ট্রি নেয় সংসারের ভিতরে, মানে বাইরের মানুষ যখনই সংসারের ভিতরে এন্ট্রি নেয় তখন কিন্তু সংসারটা ভেঙে যায়। সেজন্য কখনোই স্বামী স্ত্রী ঝগড়া করবেন না, স্ত্রী কখনোই স্বামীর সঙ্গে ঝগড়া করবেন না। যদি ঝগড়া করেন তাহলে আপনি কিন্তু বেশি দিন সংসার করতে পারবেন না। বি কেয়ারফুল, এখনই এটা থেকে বেরিয়ে আসুন। নাম্বার তিন, যে মেয়ে স্বামীর সঙ্গে অতিরিক্ত জেদ করে, যে মেয়ে স্বামীর সঙ্গে অতিরিক্ত জেদ করে সেই মেয়ে কিন্তু বেশি দিন সংসার করতে পারে না। একবার মিলিয়ে নেবেন, আপনার হঠাৎ করে গোল্ড দরকার, আপনি যদি স্বামীকে বলেন আজকেই আমার গোল্ড লাগবে, এখনই গোল্ড লাগবে, তার কাছে টাকা নাও থাকতে পারে, সে কিভাবে দিবে? অতিরিক্ত জেদ কখনোই করবেন না। আপনার বাবার বাড়ি যেতে ইচ্ছা করে বা কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে, আপনার স্বামীর কাছে টাকা নেই, আপনি হঠাৎ করে বললেন আমার এখনই যেতে হবে, মানে এখনই যেতে হবে, কিভাবে নিয়ে যাবা, কখন নিয়ে যাবা বা কিভাবে নিয়ে যাবা আমি এটা জানি না, আমাকে নিয়ে যেতে হবে মানে নিয়ে যেতে হবে। এই যে অতিরিক্ত তর্ক করা, অতিরিক্ত রাগ করা, অতিরিক্ত মাত্রায় কোনো কিছু করা, এর মাধ্যমে কিন্তু সংসারের ভিতর ভাঙন ধরে। আর এই ভাঙন ধরার ভিতরে থার্ড পার্সন এন্ট্রি নেবে। কখন? আপনার স্বামী কাউকে বলবে যে আমার পরিবারের ভিতরে এই সমস্যাটা হচ্ছে, কীভাবে সমাধান করব, তখনই কিন্তু থার্ড পার্সন এন্ট্রি নেবে। বা এই কথাটা কখনো কোনো মানুষের কানে গেলে আপনাদের সম্পর্কটা ভেঙে যাবে। সেজন্য কখনোই অতিরিক্ত জেদ করবেন না। অতিরিক্ত জেদ কিন্তু একটা সংসারটাকে ভেঙে দেয়। অতিরিক্ত জেদ করা থেকে বিরত থাকুন, তাহলে দেখবেন ভালো থাকবেন, সংসারটা টিকে যাবে। না হলে কিন্তু সংসার ভাঙবে এবং ডিভোর্স হবে। এবং নাম্বার চার, যে মেয়েরা বাবার বাড়ির লোকজনের কুমন্ত্রণা শোনে, কারণ বাবার বাড়িতে অনেক মানুষজন আছে উল্টোপাল্টা কথা বলে, বিভিন্ন কুমন্ত্রণা দেয় যে তোর শাশুড়িকে খাওয়াস, তোর শ্বশুরকে খাওয়াস, খাওয়ানো তো উচিত না, খাওয়াস না, তোর স্বামীর টাকা, তোর স্বামীর টাকা তুই একমাত্র ভক্ষণ কর। কিন্তু তারা কিন্তু জানে না তার বাবা তাকে লালন পালন করেছে, তার বাবা তাকে বড় করেছে, তার মা তাকে শৈশব থেকে বড় করেছে, তার মা তাকে দুনিয়াতে এনেছে। এগুলো কিছু বলবে না, তারা বলবে তোমার স্বামীর টাকা একমাত্র তুমি ভক্ষণ করো, তাদেরকে কেন ভক্ষণ করতে দাও। যখন এসব কথা বলবে তার ভিতরে ন্যারেটিভ মাইন্ড সৃষ্টি করে। এই যে বাবার বাড়ির লোকজন কুমন্ত্রণা দেয়, এই যে ন্যারেটিভ মাইন্ড, এই মাইন্ডের কারণে কিন্তু সংসারটা ভেঙে যায়। কখনো কোনো স্বামী পছন্দ করে না যে তার স্ত্রী তার বাবা মায়ের গায়ে হাত তুলুক বা বিভিন্ন রকম কথা বলুক। এমনও হয়েছে বাবা মায়ের গায়ে হাতও তোলে নিজের বিটার বউ। এই জিনিসগুলো আসলেই খুব খারাপ।
এই যে ন্যারেটিভ মাইন্ড সৃষ্টি করা, নিজের বাবার বাড়ির কথা শুনে সংসার অশান্তি সৃষ্টি করা, এর মাধ্যমে কিন্তু আপনার ডিভোর্স হয়ে যাচ্ছে। আর একবার ডিভোর্স হলে বুঝতে পারবেন বোন দুনিয়া কতটা কঠিন, দুনিয়া কতটা খারাপ। সেজন্য বি কেয়ারফুল, এই চারটি কাজ করবেন না। এই চারটি কাজ যদি আপনার ভিতরে থাকে তাহলে আজ থেকে বেরিয়ে আসুন। সবসময় মনে রাখবেন, আপনি যার সাথে আছেন তার সাথে যদি থাকেন তাহলে জান্নাত পাবেন, আর যদি না পান তাহলে দুনিয়ার দোজক কি আপনি বুঝতে পারবেন, হাড়ে হাড়ে টের পাবেন। যে মানুষগুলো আপনাকে কুমন্ত্রণা দিচ্ছে, যে মানুষগুলো আপনাকে ন্যারেটিভ মাইন্ড সৃষ্টি করতেছে, সেই মানুষগুলোকে কিন্তু পাশে পাবেন না। Be careful. সুতরাং এখনই সাবধানতা অবলম্বন করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।